চন্দ্রনাথ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সার্কুলার রোডের সমাধিক্ষেত্র হইতে বাহির হইয়া চন্দ্রনাথের কথাই ভাবিতে ভাবিতে বাড়ি ফিরিলাম। কত কথা মনে হইতেছে। দীর্ঘ এতদিন জীবন ইতিহাসের মধ্যে কয়েকটি পৃষ্ঠায় চন্দ্রনাথ গভীর রাত্রির মধ্য গগনচারী কালপুরুষ নক্ষত্রের মতো দীপ্ত পরিধিতে প্রদীপ্ত ও প্রধান হইয়া আছে। কালপুরুষ নক্ষত্রের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করিয়া আমার আনন্দ হয়। ওই নক্ষত্রটি খড়গধারী ভূমিকায় আকৃতির সঙ্গে চন্দ্রনাথের আকৃতি যেন একটা সাদৃশ্য আছে। এমনই দৃপ্ত ভঙ্গিতে সে আপনার জীবন কক্ষপথে চলিয়াছে। একদিন পিছনে ফিরিয়া চাহিল না, খানিক বিশ্রাম করিল না। যাহাকে কুক্ষিগত করিবার অভিপ্রায় তাহার এই উন্মত্ত যাত্রা তাহাকে আজও পাইল না, তবু সে চলিয়াছে। সঙ্গে সঙ্গে আরও একজনকে মনে পড়িতেছে, হিরুকে। চন্দ্রনাথ, হিরু, আমি সহপাঠী। আরও একজনকে মনে পড়িতেছে, চন্দ্রনাথের দাদা নিশিনাথ বাবুকে। কেমন করিয়া যে তিনি এই তিনজনের একই সময়ে ক্ষুদ্র একটি গ্রামের মধ্যে আসিয়া পড়িয়াছিলাম বলিতে পারি না, কিন্তু বিস্ময় প্রকাশ করিব না। আগ্নেয়গিরির গর্ভে যেমন আগ্নেয়গিরির গর্ভের মধ্যে কল্পনাতীত বিচিত্র সমাবেশে যত কিছু প্রলয়ঙ্কর দাহ্য বস্তু সমাবিষ্ট হইয়া হয় কি করিয়া, এও হয়তো সেই বিচিত্র সমাবেশ। ঘরে কেহ নাই। টেবিলের ওপর টেবিল ল্যাম্পটা আলো অকম্পিত প্রদীপ্ত জ্যোতিতে জ্বলিতেছে। আলোকিত কক্ষের মধ্যে একা বসিয়া চন্দ্রনাথ, হিরু, নিশিনাথকে ভাবিতেছি। সম্মুখের দেওয়ালে বিলম্বিত বড় আয়নাটির মধ্যে আমারই প্রতিবিম্ব আমার দিকে চিন্তাকুল নেত্রে চাহিয়া বসিয়া আছে। অলীক কায়াময় ছায়া, তবু সে আমার এই স্মৃতিস্মরণে বাধা দিয়া তাহার দিকে আমাকে আকর্ষণ করিতেছে। আলোটা নিভিয়া দিলাম। মুহূর্তের ঘরখানা প্রগাঢ় অন্ধকারে ভরিয়া উঠিল। অতীতের রূপ এই অন্ধকার আলোকিত যে দিবসটি অবসান হইয়া তমসা পারাবারের মধ্যে ডুব দিল, আর সে তো আলোকিত প্রত্যক্ষের মধ্যে ফেরে না। তাই অন্ধকারের মধ্যে তাহাকে খুঁজিতেছি। সে দেখা দিল অন্ধকারের মধ্যে সুস্পষ্ট রূপ পরিগ্রহ করিয়া সম্মুখে দাঁড়াইল কিশোর চন্দ্রনাথ। দীর্ঘাকৃতি, সবল সুস্থ দেহ, নির্ভীক দৃষ্টি কিশোর।
অসাধারণ তাহার মুখাকৃতি। প্রথমেই চোখে পড়ে চন্দ্রনাথের অদ্ভুত মোটা নাক। সামান্য মাত্র চাঞ্চল্যে নাসিকাপ্রান্ত স্ফীত হইয়া ওঠে। বড় বড় চোখ, চওড়া কপাল, আর সেই কপালের ঠিক মধ্যস্থলে শিরায় রচিত এক ত্রিশূল চিহ্ন। এই কিশোর বয়সেও চন্দ্রনাথের ললাটে শিরার চিহ্ন দেখা যায়। সামান্য উত্তেজনায় রক্তের চাপে ঈষৎ প্রবল হইলে নাকের ঠিক ওপরেই মধ্য ললাটে ওই ত্রিশূল চিহ্ন মোটা হইয়া ফুলিয়া ওঠে। সঙ্গে সঙ্গে হেডমাস্টার মহাশয়কেও মনে পড়িতেছে। শীর্ণ দীর্ঘকায় শান্ত প্রকৃতির মানুষটি ওই যে বোর্ডিংয়ের ফাটকের সম্মুখে চেয়ার বেঞ্চের আসন পাতিয়া বসিয়া আছে, হুঁকোটি হাতে ধরাইয়াছে, চিন্তাকুল বিমর্ষ নেত্রে আমাকে বলিলেন, নুরু, তুমি একবার জেনে এসো তো চন্দ্রনাথ কি বলে। দুর্দান্ত চন্দ্রনাথের আঘাতে সমস্ত স্কুলটা চঞ্চল বিক্ষুব্ধ হইয়া উঠিয়াছে। প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় চন্দ্রনাথ প্রাইজ প্রত্যাখ্যান করিয়া পত্র দিয়াছে, সেকেন্ড প্রাইজ সে গ্রহণ করিতে চায় না, সে আজ পর্যন্ত কখনো সেকেন্ড হয় নাই। তাহার কথা অবহেলা করিতে পারিলাম না। চন্দ্রনাথের কাছেই গেলাম। দারিদ্র জীর্ণ স্বল্পালোকিত চন্দ্রনাথের ঘরখানার মধ্যে চন্দ্রনাথ বসিয়া আপন মনে কি লিখিতেছিল, তাহার কাছে গিয়া দাঁড়াইলাম। সে লিখিতে থাকিল, কোনো অভ্যর্থনা করিল না, সে তাহার স্বভাব নয়। আমি নিজেই বসিয়া প্রশ্ন করিলাম, কি লিখছিস? লিখিতে লিখিতে চন্দ্রনাথ উত্তর দিল, ইউনিভার্সিটির এক্সামিনেশান রেজাল্ট তৈরি করছি, কে কত নাম্বার পাবে তাই দেখছি। তাহার কথা শুনিয়া আশ্চর্য হইয়া গেলাম। চন্দ্রনাথ আরও খানিকটা লিখিয়া কাগজখানা আমার সম্মুখে ফেলিয়া দিয়া বলিল, দেখ। কাগজটায় চোখ বুলাইতেছিলাম। চন্দ্রনাথ বলিতেছিল, আমার যদি 550 কি তার বেশি ওঠে তবে স্কুলের এই রেজাল্ট হবে, মানে দুটো ফেল, অমিয় আর শ্যামা, তাছাড়া সব পাস হবে। আর আমার যদি 525-এর নিচে হয় তবে 10টা ফেল, তুই তাহলে থার্ড ডিভিশনে যাবি। বেশ মনে পড়িতেছে, তাহার কথা শুনিয়া রাগ হইয়াছিল। এই দাম্ভিকটা যেন ফেল হয় এই কামনাও বোধ হয় করিয়াছিলাম। চন্দ্রনাথ হাসিয়া বলিল, তুই বোধ হয় রাগ করছিস, কিন্তু অনুপাতের আঙ্কিক নিয়মে যার মূল্য যতবার কষে দেখবে একই হবে, একের মূল্য কমে সকলের কমবে। This is mathematics.
আমি এইবার কথাটা পারিব ভাবিতেছিলাম, কিন্তু সে হইল না। চন্দ্রনাথের দাদা একখানা পত্র হাতে আসিয়া দাঁড়াইলেন। চন্দ্রনাথের হাতে পত্রখানা দিয়া বলিলেন, এ কি? পত্রখানার ওপর দৃষ্টি বুলাইয়া চন্দ্রনাথ অসংকোচে বলিল, আমি সেকেন্ড প্রাইজ রিফিউজ করেছি। কারণ? কারণ? চন্দ্রনাথের নাসিকা প্রান্ত স্ফীত হইয়া ওঠে, ললাটের শিরায় রচিত ত্রিশূল চিহ্ন ধীরে ধীরে আত্মপ্রকাশ করিতেছিল। এক মুহূর্ত স্তব্ধ হইয়া সে বলিল, কারণ সেকেন্ড প্রাইজ নেওয়া আমি বিনিথ মাই ডিগনিটি বলে মনে করি। চন্দ্রনাথের দাদা ক্ষোভে যেন কাঁপিতেছিল। বহু কষ্টে আত্মসংবরণ করিয়া তিনি বলিলেন, কথাটা বলিতে তোমার লজ্জায় বাঁধল না? ডিগনিটি? একে তুমি ডিগনিটি বলো? তোমার অক্ষমতার অপরাধ। বাধা দিয়া চন্দ্রনাথ বলিল, তুমি জানো না দাদা? কি জানি না? জানবার এতে কি আছে কি? স্কুলের সেক্রেটারির ভাইপো ফার্স্ট হয়েছে, সে আমার সাহায্যেই হয়েছে। আর ওর যে প্রাইভেট মাস্টার, স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি কি বলবো প্রশ্নপত্র ছাত্রটির কাছে গোপন রাখেননি। তারও ওপর উত্তর বিচারের সময় ইচ্ছাকৃত ভুল করেছেন তিনি এবং আরও দু একজন। চন্দ্রনাথের দাদার মুখ দিয়া কথা সরিতেছিল না। ভদ্রলোক নির্বিরোধী শান্ত প্রকৃতির মানুষ। তিনি অবাক হইয়া চন্দ্রনাথের মুখের দিকে চাহিয়া রহিলেন। চন্দ্রনাথ বলিল, অঙ্ক পরীক্ষার দিন সে আমায় মিনতি করলে আমি তাকে তিনটে অঙ্ক আমার খাতা থেকে টুকতে দিলাম। মাস্টার পূর্বে বলে দেওয়া সত্ত্বেও সে সময় তার মনে ছিল না। চন্দ্রনাথের দাদা গম্ভীর ও ধীর কণ্ঠস্বরে বলিলেন, তোমার সঙ্গে তর্ক করে ফল নেই। তুমি ওই পত্র প্রত্যাখ্যান করে ক্ষমা চেয়ে হেডমাস্টার মহাশয়কে পত্র লেখো, বুঝলে? চন্দ্রনাথ বলিল, না। কঠোরতর স্বরে চন্দ্রনাথের দাদা বলিল, তোমাকে করতে হবে। না, না। চন্দ্রনাথের দাদা যেন বিস্ময়ে অভিভূত হইয়া গেলেন এবার। না, করবে না? ভদ্রলোকের কণ্ঠস্বর এবার কাঁপিতেছিল। না। কিছুক্ষণ নীরবে দাঁড়াইয়া থাকিয়া চন্দ্রনাথের দাদা বলিলেন, তোমার বৌদি বলতো, আমি বিশ্বাস করিনি, কিন্তু তুমি এতদূর স্বাধীন হয়েছ, ভালো। আজ থেকে তোমার সঙ্গে আমার আর কোনো সংস্রব রইল না। আজ থেকে আমরা পৃথক। অবিচলিত কণ্ঠস্বরে চন্দ্রনাথ বলিল, বেশ। চন্দ্রনাথের দাদা নত শিরে নীরবে দাঁড়াইয়া রহিলেন। তিনি নিশ্চয়ই এর উত্তর প্রত্যাশা করেন নাই, বিশেষ এমন সংযত নিরুচ্ছ্বসিত কণ্ঠের উত্তর। আমি বেশ বুঝিলাম ভদ্রলোক আত্মসংবরণের জন্য বিপুল প্রয়াস করিতেছেন। দাঁতে ঠোঁট কামড়াইয়া তিনি দাঁড়াইয়াছিলেন।
চোখের দৃষ্টিতে বেদনা ও ক্রোধের সে এক অদ্ভুত সংমিশ্রণ, এমন বুকে দাগ কাটা দৃষ্টি আমার জীবনে আমি খুব কম দেখিয়াছি। এক মুহূর্তেও যেন স্পষ্ট দেখিতে পাইতেছি। দাদা মুখ তুলিয়া সম্মুখের জানালার ভিতর দিয়ে আখড়ার তমাল গাছটার দিকে চাহিলেন। কাকের কোলাহল চলিয়াছে সেখানে। তাহাকে দেখিয়া আমার বড় কষ্ট হইল। আজ এই অন্ধকারের মধ্যে আমি চোখ মুদিলাম। বোর্ডিংয়ে আসিয়া মাস্টার মহাশয়কে সংবাদটা দিতে গিয়া দেখিলাম, তিনি তখনও সেই তেমনই একা চিন্তাকুল নেত্রে বসিয়া আছেন। আমাকে দেখিবা মাত্র বলিলেন, কি হলো নড়ু, সে কি বললে? তাহাকে অকপটে সমস্ত বলিলাম। তিনি হুঁকোটি হাতে ধরিয়াই নীরবে বসিয়া রহিলেন। মাস্টার মহাশয় তামাক টানিতে টানিতে বলিলেন, আমি একবার যাব নরেশ। কি বলো তুমি, চন্দ্রনাথের কাছে? না না, পৃথক হবে কেন, না, ছি। আমি বলিলাম, না স্যার, আপনি যাবেন না, যদি কথা না শোনে? শুনবে না? আমার কথা শুনবে না? মাস্টারমহাশয়ের কণ্ঠস্বর উত্তেজিত হইয়া উঠিল। আমি উত্তর দিলাম না, নীরবে দাঁড়িয়া রহিলাম। কিছুক্ষণ পরে মাস্টারমহাশয় বলিলেন, আমারই অন্যায় হলো, চন্দ্রনাথের দাদাকে না জানালেই হতো। না, ছি ছি ছি। আমি চলিয়া আসিতেছিলাম, তিনি আবার ডাকিলেন, তুমি বলছো নরেশ, আমার যাওয়া ঠিক হবে না? চন্দ্রনাথ আমার কথা শুনবে না? আমি নীরবে কিছুক্ষণ দাঁড়াইয়া রহিলাম, তারপর ধীরে ধীরে চলিয়া আসিলাম। দিন দুই পর শুনিলাম চন্দ্রনাথ সত্যই দাদার সহিত পৃথক হইয়াছে। চন্দ্রনাথের সহিত দেখা করিলাম। সে বলিল, পৃথক মানে কি? সম্পত্তি তো কিছুই ছিল না, মাত্র বাড়িখানা আর বিঘে কয় জমি, কিছু বাসন, সে ভাগ হইয়া গেল। আমাকে তো এইবার নিজের পায়ে দাঁড়াতেই হতো, এই ভালো হলো। আমি চুপ করিয়া রহিলাম। বোধহয় সেদিন সে সময় ভাবিয়াছিলাম চন্দ্রনাথের সহিত সংস্রব রাখিব না, মনে মনে সংকল্পটা দৃঢ় করিতেছিলাম। চন্দ্রনাথ হাসিয়া বলিল, হিরু এসেছিল আজ আমার কাছে, বলল কাকা বলেছেন তোমাকে তিনি একটা স্পেশাল প্রাইজ দেবেন। হিরুর সেবার ফার্স্ট হইয়াছিল, আমাদের স্কুলের সেক্রেটারির ভাইপো। আমি প্রশ্ন করিলাম, কি বললি তুই? চন্দ্রনাথ বলিল, তার কাকাকে ধন্যবাদ দিয়ে পাঠালাম, আর বলে দিলাম একান্ত দুঃখিত আমি, সে গ্রহণ করিতে আমি পারি না, এই প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক। চন্দ্রনাথের মুখের দিকে চাহিয়াছিলাম। সে আবার বলিল, হেডমাস্টারমশাইকে ডেকে পাঠিয়েছিলেন, তাকে উত্তর দিয়ে দিলাম, গুরুদক্ষিণার যুগ আর নেই। স্কুলের সঙ্গে দেনা পাওনা আমার মিটে গেছে, 2-3 মাসের মাইনে বাড়তি দিয়ে এসেছি আমি, সুতরাং যাওয়ার প্রয়োজন নেই আমার। সেই মুহূর্তে উঠিয়া আসিলাম। ইহার পর আমি চলিয়া গেলাম মামার বাড়ি। পরীক্ষার খবর বাহির হইলে হীরুর পত্র পাইয়া কিন্তু অবাক হইয়া গেলাম। চন্দ্রনাথের অনুমান অক্ষরে অক্ষরে মিলিয়া গিয়াছে। হীরু কলকাতা হইতে দীর্ঘ পত্রে সমস্ত ফলাফল জানিয়াছে। দেখিলাম 10টি ছেলে ফেল হইয়াছে, আমি তৃতীয় বিভাগে কোনরূপ পাস হইয়া গিয়াছি। চন্দ্রনাথ 525 পায় নাই, কিন্তু শুধু মেলে নাই, হীরু চন্দ্রনাথকে পেছনে ফেলিয়া গিয়াছে। হীরু লিখিয়াছে সে স্কলারশিপ পাইবে। মনে মনে দুঃখিত না হইয়া পারিলাম না। সত্যি বলতে কি, চন্দ্রনাথ ও হীরুর অনেক প্রভেদ। চন্দ্রনাথের শ্রেষ্ঠত্বে আমার অন্তত সন্দেহ ছিল না। অপরাহ্নে 5টা ট্রেনে মামার বাড়ি হইতে ফিরিয়া সঙ্গে সঙ্গে হীরুর বাড়িতে প্রীতিভোজনের নিমন্ত্রণ পাইলাম। হীরু স্কলারশিপ পাইবে তাহারই প্রীতিভোজ। আমি কিন্তু প্রথমে গেলাম চন্দ্রনাথের বাড়ি। নির্জন বাড়িখানা খাঁ খাঁ করিতেছিল, কেহ কোথাও নাই। শয়ন ঘরখানার দুয়ার বন্ধ, কড়ায় একটা অতি সামান্য দামের তালা ঝুলিতেছে। সন্ধ্যায় হীরুর বাড়ি গেলাম। উৎসবের বিপুল সমারোহ সেখানে। হীরু ধনীর সন্তান, অর্থের অভাব নাই। চীনা লণ্ঠন ও রঙিন কাগজের মালা নিপুণ বিন্যাসে তাহাদের বাড়ির পাশের আমবাগানটায় সে শোভা আজও আমার মনে আছে। হীরুর কাকা শৌখিন ধনীর সন্তান বলিয়া জেলার মধ্যে খ্যাতি ছিল। তিনি নিজে সেদিন বাগানটাকে সাজাইয়াছিলেন। বিশিষ্ট অতিথি অনেক ছিলেন, জন দুয়েক ডেপুটি ডিএসপি, স্থানীয় সাব রেজিস্ট্রার, থানার দারোগা, তাহা ছাড়া গ্রামস্থ ব্রাহ্মণ, কায়স্থ ভদ্রলোকজন সকলেই প্রায় উপস্থিত ছিলেন। হীরুকে স্পষ্ট মনে পড়িতেছে, লাবণ্যময় দেহ, আয়তকোমল চোখের মোহময় দৃষ্টি। হীরুর কথা মনে করিয়া আকাশের দিকে চাহিলে মনে পড়ে শুকতারা। অমনি প্রদীপ্ত, কিন্তু সে দীপ্ত কণ্ঠে কোমল স্নিগ্ধ। হীরু পরম সমাদর করিয়া আমাকে বসাইল। নানা কথার মধ্যে সে বলিল, কাকা বলছিলেন এখন থেকে আইসিএসের জন্য তৈরি হও, বিলেতে যেতে হবে তো আমাকে। বিলেতে যাবার আমার বড় সাধ নড়ু।
আমার কিন্তু বারবার মনে পড়িতেছিল চন্দ্রনাথকে, কিন্তু সেদিন সেখানে তাহার কথা আমি তুলিতে পারি নাই। হিরু বলিল, আজ দুপুরে সে চলে গেল। আমি তার আগেই তাকে নেমন্তন্ন করেছিলাম, কিন্তু সে চলে গেল। একটা দিন থেকে গেলে কি হতো? হিরু বলিল, মাস্টারমশাই, মাস্টারমশাই। সচেতন হইয়া মুখ ফিরিয়া দেখিলাম, শীর্ণকায় দীর্ঘকায় মানুষটি এন্ডির চাদরখানি গায়ে দিয়ে আমাদের দিকেই আসিতেছেন। আমরা উঠিয়া দাঁড়াইলাম। হাসিয়া মাস্টারমশাই বলিলেন, আজই এলে নরেশ? মাস্টারমশাই ওইটুকু এক বিশেষত্ব। ছাত্র তাহার অধিকারের গণ্ডি পার হইলে সে আর তুই নয়, তখন সে তুমি হইয়া যায় তাহার কাছে। তিনি আবার বলিলেন, তুমি পড়বে নিশ্চয় নরেশ, কিন্তু সাহিত্য চর্চাটা পড়ার সময় একটু কম কম করো বাবা, তবে ছেড়ো না, ও একটা বড় জিনিস। যেন shame in coward but solitary pride হওয়া উচিত ও বস্তু। আমি চুপ করিয়া থাকিলাম। হিরু বলিল, নুরুর লেখা যে কাগজে বেরিয়েছে এবার স্যার। হ্যাঁ, বেশ বেশ, আমাকে লেখাটা দেখাবে তো নরেশ, পড়ব আমি। তারপর আমাকে প্রশ্ন করলেন, চন্দ্রনাথ কোথায় গেল? কাউকে বলে গেল না? তোমাকে কি কিছু জানিয়ে যায়নি পত্রটত্র লিখে? বলিলাম, না স্যার, কাউকে সে কিছুই জানিয়ে যায়নি। লাঠির ওপর ভর দিয়ে মাস্টার মহাশয় কিছুক্ষণ নীরবে দাঁড়াইয়া রহিলেন। কি যেন তিনি চিন্তা করিতেছিলেন। আমরাও নীরব। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মাস্টারমশাই নীরবেই চলিয়া গেলেন। আমরা আবার বসিলাম। হিরু বলিল, চন্দ্রনাথ একখানা চিঠি দিয়ে গেছে, দেখবি? চিঠিখানা দেখিলাম। সে লিখিয়াছে, প্রিয় বরেশু, প্রিয় বরেশু কাটিয়া লিখিয়াছে প্রীতিভজনেষু। আজ আমার যাত্রার দিন, সুতরাং থাকিবার উপায় নাই, আমাকে মার্জনা করিও। তোমার সফলতায় আনন্দ প্রকাশ করিতেছি, কিন্তু একটা কথা বারবার মনে হইতেছে, এই উৎসব না করিলেই পারতে। স্কলারশিপটা কি এমন বড় জিনিস? ভালোবাসা জানিবে। ইতি চন্দ্রনাথ। চিঠিখানা হিরুকে ফিরাইয়া দিলাম। হিরু বলিল, চিঠিখানা রেখে দিলাম আমি, থাক, এটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন। সে আবার প্রশ্ন করিল, আচ্ছা কোথায় গেল সে? করবেই বা কি? সে যে নিজেও একথা চিন্তা করিয়া দেখিতেছিল। উত্তর দিয়াছিলাম, জানি না।
কিন্তু কল্পনা করিয়াছিলাম, কিশোর চন্দ্রনাথের কাঁধে লাঠির প্রান্তে পোঁটলা বাঁধিয়া সেই রাত্রে জনহীন পথে একা চলিতেছে। দুই পাশে স্থির মন্থর গতিতে প্রান্তর যেন পিছনের দিকে চলিয়াছে। মাথার ওপর গভীর নীল আকাশের ছায়াপথ, পার্শ্বে কালপুরুষের নক্ষত্রের সঙ্গে সঙ্গে চলিয়াছে। বিষয়টি ভালো লাগিলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন। ধন্যবাদ।